বর্ধমান সদরপেড়া নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে জাতীয় খেলা দিবস উপলক্ষে পরপর 2 দিন বর্ধমান শহরে দুটি প্রান্তে দুটি ভিন্ন স্বাদের অনুষ্ঠানের আয়োজন করা হয়। 30শে আগস্ট মল্লিকপুকুর বস্তি এলাকায় স্কুল পড়ুয়া 25 জন বাচ্চাকে ছয়টি দলে ভাগ করে 100 মিটার দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতার শেষে সকলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়। 31শে আগস্ট সোসাইটির সদস্যরা সাইকেল র্যালি করেন পল্লীমঙ্গল ক্লাবের সামনে থেকে। সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার বলেন, বর্ধমানবাসীকে স্বাস্থ্যকর অভ্যাসে আসক্ত করার লক্ষ্যে তাদের এই উদ্যোগ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
29শে আগস্ট আমাদের দেশের জাতীয় খেলা দিবস বা ন্যাশনাল স্পোর্টস ডে। এই উপলক্ষে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি বর্ধমান শহরের দুটি বিভিন্ন প্রান্তে পরপর দুদিন 30 এবং 31শে আগস্ট দুটি অনুষ্ঠানের আয়োজন করে। 29শে আগস্ট মল্লিকপুকুর বস্তি এলাকায় মোট 25 জন শিশুদের মধ্যে একটি দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেই সমস্ত শিশু যারা স্কুলে যায় এবং যাদের মধ্যে আমরা নিয়মিত কাজ করে থাকি, এবং সেখান থেকে তাদের বয়স অনুপাতে চারটে গ্রুপে ভাগ করা হয়। এরপর সেই চারটে গ্রুপ থেকে যারা উইনার হয় তাদেরকে পুরস্কৃত করা হয়। এর সাথে সাথে 31শে আগস্ট সোসাইটির সদস্যদের মধ্যে একটা সাইকেল র্যালির আয়োজন করা হয় পল্লীমঙ্গল ক্লাবের সামনে থেকে, এবং এর মধ্যে দিয়ে বর্ধমানবাসীকে স্বাস্থ্যকর অভ্যাস সম্পর্কে সচেতন করে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি। অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ এবং স্বাস্থ্য রক্ষা করতে গেলে সেখানে খেলাধুলোর কি গুরুত্ব সেটা বোঝাবার জন্যই মূলত এই অনুষ্ঠান। জাতীয় খেল দিবসে বা জাতীয় খেলা দিবসে বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগকে পূর্ণ সমর্থন করছে বর্ধমানবাসী, এবং আমি বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 923245।
40272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.